আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বিডি টেক বিল্ডার্সের পক্ষ থেকে আমি রাফি আছি ক্যামেরার পিছনে, আর ক্যামেরার সামনে সাকিব ভাই। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা ইউপিএস যাবে দুজনের কাছে। প্রথমটা যাচ্ছে রাশেদ ফরাজি ভাইয়ের কাছে, এটা টাচ বাটনের ইউপিএস হলো বরগুনাতে। তো ইউপিএসটা ওকে আছে কিনা দেখাই দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করবেন, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না।
এই যে আমি প্রথমে তো ব্যাটারি কানেকশনটা করতেছি, দেখেন এই যে ব্যাটারি কানেকশনটা করলাম। আর এই যেটা হচ্ছে টাচ বাটন সিস্টেম, হ্যাঁ তিন সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখতে হবে, এই অন হয়েছে, ইউপিএসটা অন হয়েছে। এখন আমি একটু ব্যাকআপ, এই যে এটা ব্যাকআপ লোড লাইট জ্বলতেছে, এটা ব্যাটারি থেকে ব্যাকআপে চলতেছে। ব্যাকআপে যখন চলবে তখন বিপ সাউন্ড করবে। আমি যখন এই যে কারেন্টের লাইনটা দিয়ে দিতেছি, কারেন্টের লাইনটা ধরছে, কারেন্টের লাইনটা যখন ধরবে আর কারেন্টের লাইনটা যখন ধরবে তখন বিপ সাউন্ড আর করবে না।
তো আউটপুট ইনপুট দোনোটাই ঠিক আছে।
কারেন্টের লাইনটা ধরছে, তো এটা আমি কারেন্টের লাইনটা আবার খুলে দিই, এই যে বিপ সাউন্ড করতেছে। আমি ইউপিএসটা অফ করি, অফ করার সময় সেম জিনিস তিন সেকেন্ডের মধ্যে চাপ দিয়ে ধরে রাখতে হবে, অফ হয়ে যাবে। আরেকটা কথা সবসময় মনে রাখবেন যে ব্যাটারি কানেকশন ছাড়া কোনো ইউপিএস চলে না।
তো ইউপি
এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি বা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন। নিয়েই প্রথমত এসি কারেন্টটা দিবেন না। যেমন এই যে কারেন্টের প্লাগটা অনেকে নিয়ে কি করে কারেন্টের প্লাগটা কারেন্টে দিয়ে দেখে ইউপিএস চলে কিনা, তো এটা করবেন না কখনো, এটা একটা মারাত্মক ভুল, এটা কখনোই করবেন না। তো যে পরের ইউপিএসটা, এটা ভাই
তো এটা যাচ্ছে তানভীর ভাইয়ের কাছে, এটা কুমিল্লাতে যাবে।
হুম এটারও আমি ব্যাটারি কানেকশনটা করতেছি, যে সুইচ দিলাম, ইউপিএসটা অন হয়েছে, যেটা কারেন্টের আর কি ব্যাটারি থেকে ব্যাকআপ নিতেছে। আমি কারেন্টের লাইনটা দিলাম, কারেন্টের লাইনটা দেওয়ার সাথে সাথে জায়গায় সবুজ বাতি জ্বলে উঠছে আর আমাদের কারেন্টে চলতেছে। এটা অটোমেটিকলি সিস্টেম কারেন্টে চলতেছে। তো অনেক ভাই আবার আমাদের ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই এটা অটোমেটিক কিনা। ইউপিএস অবশ্যই অটোমেটিক, এটা যতক্ষণ কারেন্ট থাকবে ততক্ষণ কারেন্টে চলবে, যখনই কারেন্ট চলে যায় তখনই ব্যাটারি থেকে ব্যাকআপ নেবে। এটা বলে দিলাম, অনেক ভাই আমাদের প্রশ্ন করে, এই যে অটোমেটিকলি আবার ব্যাটারিতে ব্যাকআপ দিতেছে। আমি অফ করে দিই, এটা অফ করে দিলাম।
তো সবার জন্য একটা জিনিস বলা যে যারা ইউপিএস নিচ্ছেন, যারা বড় ব্যাটারি ব্যবহার করবেন তারা অবশ্যই মডিফাই করে ইউপিএস ব্যবহার করবেন। আমাদের কাছ থেকে মডিফাই করে না নেন, নিজেরা মডিফাই করে ইউজ করবেন, তাহলে ইউপিএসটা বেশি দিন লাস্টিং করবে। তো দুইটা ইউপিএসই ওকে আছে, দোনোটা দুই ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।